নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের একটা দুর্দান্ত শিমের একটা রেসিপি দেখাবো, তার জন্য আমি শিম তুলতে চলে এসেছি গাছে। এই যে দেখুন, শিম কিন্তু বিভিন্ন ধরনের হয়। তা আমি এই শিমটা আমার মানে বাপের বাড়িতেই এসেছি, মা এই গাছটাই লাগিয়েছে, আর এই শিমগুলোই আমি তুলবো। আর শিমের নানা রকম পদ হয়, আমি শিমের ঝাল বানাবো। দেখবো কোন শিমটা বড় আছে, সেই শিমগুলো বড় বড় দেখে আমি তুলবো। এই যে দেখুন, এই শিমগুলো তুলবো। আর এই শিমটাই কিন্তু খেতে ভালো লাগে। গাছটায় কিন্তু প্রচুর শিম ধরেছে, এই দেখুন। আর শিম কিন্তু এই পাতার ভিতরে ভিতরেই থাকে, এই যে দেখুন ভর্তি একদম, ছোট বড়। আমি বড়গুলো দেখে দেখেই তুলে নেব। এই দেখুন ভিতরে ভিতরে আরো ভর্তি শিম। এই ওই সাইডটা যাব, ওই সাইডটাও দেখবো কত শিম আছে। আর শিম গাছের ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটে আছে। এইগুলো কচি, এইগুলো ভিতরে আছে তো এগুলো তুলবো না, যেগুলো বড় সেগুলো তুলে নিয়েছি, ব্যাস আর তুলবো না, আর তোলা হয়ে গেছে। আর এই যে দেখুন, এই এতগুলো তুলেছি। শিম গাছ এতটাই মানে পরিমাণে ভর্তি হয়ে গেছে, এই যে মা নিচে থেকে মানে লাঠি ফাটি দিয়ে ভাড়া করে দিয়েছিল গাছটা যাতে বাইতে পারে। এই দেখুন না, ভাড়াটা পর্যন্ত ভেঙে বেরিয়ে গেছে, এতটাই মানে গাছ। অনেক কেটেও দিয়েছে গাছ, মা বলছিল বলে অনেকটা কেটেও দিয়েছি, প্রচণ্ড মানে জঙ্গল হয়ে গেছিল।
আমি শিমগুলো তুলে নিয়ে বাড়িতে চলে এসেছি আর সোজা উনুনের কাছে চলে এসেছি। আর এই যে শিমটা রান্না করার জন্য কি কি মশলা নিচ্ছি সেগুলো দেখে নিন।
আমি বাগানের ভিতরে এসেছি, কয়েকটা কাঁচা লঙ্কা তুলবো, ঝাল বানানোর জন্য তো কাঁচা লঙ্কা লাগবে, তার জন্য আমি গাছে থেকে কাঁচা লঙ্কা তুলতে এসেছি। আর দেখুন আমার গাছে কত কাঁচা লঙ্কা ধরেছে, এই যে দেখুন, এই দেখুন ছোট বড় কাঁচা লঙ্কা ভর্তি হয়ে গেছে, আর ফুলও ভর্তি।
আর এই লঙ্কাগুলো দেখুন, দু রকমের লঙ্কা আছে, একটা মোটা আর একটা সরু। তা আমি এই মোটা লঙ্কা কিছুটা তুলবো আর সরু লঙ্কা কিছুটা তুলবো। আবার এই দেখুন না, এই লঙ্কাটা আবার কিসে খেয়ে নিয়েছে। আমাদের বাগানে প্রচুর ইঁদুর হয়েছে, ইঁদুরে তো পুরো গাছ নষ্ট করছে খুব। দেখুন এই লঙ্কা গাছটা কত ছোট, তাই দেখুন কত লঙ্কা ভর্তি হয়ে গেছে, কত লঙ্কা হয়েছে। এই লঙ্কা তুলবো, এই গাছ থেকেও কিছুটা তুলবো। কচি আছে, একটু বড় বড় দেখে না তুললে হয়। এই লঙ্কাগুলো তুলেছি, এই লঙ্কাগুলো হয়ে যাবে। আমি এখন শিমগুলো কেটে নেবো, আর এই গোটাভাবেই কিন্তু আমি কাটবো শিমগুলো। শিমগুলো এরকম গোটা থাকবে, শুধু এই যে উপরে থেকে যে খোসাটা সেটা আমি ছাড়িয়ে নেবো। এইভাবে শিমগুলো সব কেটে নিচ্ছি আমি। অনেক সময় শিমে পোকা থাকে, শিমটা আমি এইভাবে দেখে নিয়ে কাটবো। এইভাবে আমি শিমগুলো সব কাটবো, আর সবটা আমার লাগবে না, অল্প কিছু কাটবো আর রেখে দেবো, পরে কালকে খাবো। আমি কিছুটা শিম আমি কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেবো, আর এবারে মশলাগুলো বেটে নেবো। এই শিমগুলো আমার রেখে দিয়েছি, অনেকটাই তো নিয়ে এসেছি, এগুলো পরের দিন খাওয়ার জন্য রেখে দেবো। এবার আমি মশলাটা বেটে নেবো, তার জন্য আমি এক চামচ কালো সরষে আর এক চামচ সাদা সরষে নিয়েছি, আর এখানে নিয়েছি দেড় চামচ পোস্ত। সব একসঙ্গে আমি বেটে নেব, আর তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এবার অল্প করে জল দিয়ে আমি ভালো করে বেটে নেব। আমি মশলাটা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি লাল লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, চিনি আর লবণ, কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো একটু, আর এখানে তো সর্ষে পোস্ত বাটা। এইগুলো দিয়েই আমি শিমের ঝালটা বানাবো। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে দিয়েছি, এবার আমি শিমটা দিয়ে দেবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি শিমগুলো ভালো করে নাড়িয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ভাজবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন শিমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এমনিতে সর্ষে পোস্তের মধ্যে তো কাঁচা লঙ্কা বাটা আছে, তার জন্য একটু অল্প করে লাল লঙ্কা দিয়ে দিলাম।
আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যারা চিনি পছন্দ করেন চিনি দিতে পারেন, আর যারা পছন্দ করেন না না দিলেও চলবে। আর শেষে এই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। আর এই যে অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর এমনিতেই শিম ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর শিমটা এমনি নরম সবজি। এই যে একটু জল দিয়ে দিয়েছি আর ফুটে উঠছে। উপর থেকে এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকাটা দিয়ে দেবো। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর অনেকটাই ঝোল কিন্তু বসে গেছে। আর একটু ঝোল মারবো, তারপর নামিয়ে নেবো। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, ঝোলটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে নামিয়ে নেবো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, আর আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করেছি। আপনারা চাইলে আমিষভাবেও রান্না করতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি আর সোনাই খেতে বসেছি। এই যে সোনাইয়ের ভাত, আর এটা আমার ভাত, আর এখানে এই যে মুসুর ডালের বড়া, আর এখানে তো শিমের ঝাল। এইটা দিয়েই আজকে আমরা খাবো। আর সোনার বাবা নেই, সোনার বাবা কাজে চলে গেছে। দু মাস ওর কাজটা বন্ধ ছিল, এখন কাজের কোম্পানিটা খুলেছে, কাজে চলে গেছে। আর আমি আর সোনাই এখন তাহলে খেয়ে নিই। সোনাই নাও। আর দেখুন সোনাইকে কান ফুঁড়িয়ে দিয়েছে আমাদের এখানে এক দিদি ভাই। এই যে দেখুন সোনাই কিন্তু কাঁদেনি একদম, আর এখানে সূচ দিয়েই কিন্তু ফুঁড়িয়ে দেয়। আর আমার বড় মেয়েও নাক ফুঁড়িয়েছে। তা এখন খেয়ে দেখি কেমন হয়েছে শিমের ঝালটা। সোনাইকে একটু মাখিয়ে দিলাম, সোনাই এবার খাবে। সোনাই খাও,
মা একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি, শিমের ঝালটা দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ, আবার বানাবি।
এইভাবে বন্ধুরা আপনারা যদি বাড়িতে যদি বানিয়ে যদি খেতে পারেন খুব ভালো হবে। আর মুসুর ডালের বড়াটাও খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ খেতে হয়েছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু মুসুর ডালের বড়া দারুণ লাগে খেতে। বন্ধুরা, আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।